Happy birthday to you.
তোমাকে প্রথমে খাওয়াই, এই নাও, আ করো।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। দেখো আজকে সকাল সকাল মা চলে যাচ্ছিল, মনটা একটু খারাপ। সোনু যেহেতু মার কাছে বেশিরভাগ টাইমটা থাকতো, তাই মা যাওয়ার পরে না সোনু ভীষণ কান্নাকাটি করছিল। কান্নাকাটি করার পরে এই দেখো ঘুমিয়ে পড়েছে, আর আমি ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বোন যেহেতু আসবে। ফোন করে আজকে বলল মাংস খাবে, সেই হিসেবে মাংস নিয়ে আসা হয়েছে। এখন আমি সব রেডি করে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না করে নেবো। আমি না এখনও স্নান পর্যন্ত করিনি, সোনু ওইদিকে ঘুমাচ্ছে, আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। জানি না কে কীরকমভাবে রান্না করো, আমি না মাংস মেরিনেট করে এইভাবেই রান্না করি। তো আমি এইদিকে রান্নাটা করে নিই ঝটপট করে। আর দেখলাম কি মেয়ে আমার উঠে গেছে, তারপরে ওকে একটা কলা খেতে দিয়েছি, ওই কলাটাই ও ছাড়িয়ে ছাড়িয়ে চেয়ারের মধ্যে রাখছে। সকলেই যেন আমার মেয়ে যে কোনো ফ্রুট খেতে ভীষণ পছন্দ করে। যেহেতু আমি রান্না করছিলাম না, ওকে দেখছিলাম, তাই কলাটা দিয়ে না আমি চলে গেছিলাম। এসে দেখছি ও সব ছাড়িয়ে ছাড়িয়ে নিচে একটাও ফেলেনি, সব চেয়ারের ওপরে রেখেছে। এর আবদার ছিল মাংসের সাথে লুচি খাবে, তাই আমি রান্নাটা করছিলাম আর মাসি এদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছিল। আর আমার সোনা মা প্রত্যেকটা কাজে যেন ওকে আমাদের লাগবে সেরকম একটা ব্যাপার। আমাকে লুচি বেলতে দেখেছে, ব্যাস ও এসে নিয়ে এখন এটা নেবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওকে দিলাম, এই দেখো ও কি করছে, মনে হচ্ছে কত পাক্কা বেলুনি এসছে। ও এখন সব লুচি বেলে দেবে আর আমরা গিয়ে ভাজবো। সত্যি আর পারি না মেয়েটাকে। তাই বৌদিও চলে এসেছিলো যে চল আমাদের বাড়িতে, এখন কিছুক্ষণ ওখানে গিয়ে আড্ডা মারবি। তাই চলে এসেছিলাম। দেখো এখানে বৌদি ধূপকাঠি ধরিয়ে দিয়েছে, কারণ মশার যা উৎপাত গ্রামের এদিকে। সোনা এখন এখানে খেলবে আর বৌদি এখানে কাজ করবে, আর আমরা গল্প তল্প করবো সবাই মিলে। সোনামা বৌদিদের বাড়ি যতবারই আসে, এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ না, ওখান থেকে ও ফুল তোলে। এখানে ও দাঁড়াতে পারে না, তাই বসে বসে দেখো ফুল তুলছে। কিছুক্ষণ পরে বৌদি একটা পার্সেল আসলো, ওটাই খুলে এখন দেখাচ্ছে। জিজ্ঞাসা করাতে বৌদি বলল মনার নাকি একটা বান্ধবীর জন্মদিন আছে, তাকেই গিফট করবে, সেই জন্য এই জামাটা অর্ডার করা। তো আমার তো বেশ ভালো লাগলো, খুব কম প্রাইসের মধ্যে না পেয়ে গেছে। যারা নর্মালি ওড়না নিতে পছন্দ করো না, তাদের জন্য এই টু পিসগুলো খুব সুন্দর, আর পুরো পিওর কটনের এসছে। প্যান্টটাও দেখেছো হোয়াইট কালারের, বেশ সুন্দর, মানে ভীষণ সুন্দর ফিটিংস আর কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। যাই হোক, কিছুক্ষণ পরে এসছে বোন, আর বোনের হাতে তো আমি কেক দেখে অবাকই হয়ে গেছি। যতক্ষণ ধরে এসছেন আমি বারে বারে ওকে জিজ্ঞাসা করছি কেক কার জন্মদিন, কেন নিয়ে এসছিস, কি ব্যাপার না ব্যাপার জিজ্ঞাসা করছি, ও কিছুই বলছে না, শুধু হাসছে আর এগিয়েই যাচ্ছে। ওদিকে বৌদি তো অবাক হয়ে গেছে, বৌদিও বলছে কিসের জন্য এত কেক নিয়ে এসেছিস রে, কার বার্থডে, হ্যানা ত্যানা। সত্যি কথা বলতে আমি না মনে মনে ভাবছিলাম কিছুদিন আগে তো আমার বার্থডে গেল, হয়তো আমার জন্য নিয়ে এসছে, কিন্তু আমাকে যেহেতু কিছু বলেনি তাই আমি অতটা ভাবছিলামও না, হয়তো এমনি নিয়ে এসছে কেক খাবো দাবো বলে। তা কিছুই বলছে না। দেখো এখানে চলে এসছে আর বলছে এই দেখ দুটো কেক নিয়ে এসছে। আমি তো আরও অবাক হয়ে গেছি।
এইদিকে আমাকে বেলুন দিয়ে দিল, ফুলিয়েও দিলাম, কিচ্ছু বলেনি, আমাকে বলছে বেলুন ফুলা। আচ্ছা বেলুন ফুলাই। তা আমি এখানে বৌদিকে বলছি, বৌদি তুমি আর আমি মিলে বেলুন ফুলিয়ে না সাজাই। ও কি বলছে দেখি, শেষ পর্যন্ত ও কী করছে তোমরাও দেখতে থাকো, আর একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদেরও আশা করি ভালো লাগবে দেখতে। জানো তো মনে মনে যেটা ভাবছিলাম না যে কেকটা হয়তো আমার জন্য নিয়ে এসছে, সত্যিই আমার জন্য নিয়ে এসছে। আর একটা আশ্চর্যকর বিষয় কি জানো তো, বলছিলাম না যে দুটো কেক নিয়ে এসছে, একটা কেক তোমাদের দাদা ভাই পাঠিয়েছে ওর সাথে প্ল্যানিং করে, তো ভীষণ খুশি হয়ে গেছে কি বলবো। আর একটা বোন কেক নিয়ে এসেছিলো আমার আর আরেকটা ওর ফ্রেন্ডের বার্থডে, তাই আমাদের দুজনের জন্য আরেকটা কেক নিয়ে এসেছিলো, বেশ খুশি হয়েছি। আর এই দেখো আমাকে গিফট দিয়ে দিয়েছে, ওটাই তোমাদেরকে দেখাই। এই যে এই ড্রেসটা নেওয়ার সময় না ও আমাকে ফোন করেছিল যে দেখ তো আমি একটা ড্রেস নেবো, কেমন লাগছে কোনটা কি। তা আমি বলে দিলাম যে হ্যাঁ এই ড্রেসটা ভালো লাগছে। পরে দেখলাম ও মাই গড, ও আমার জন্য ড্রেসটা নিয়ে এসছে, ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে একবার কমেন্ট করে জানাবে।
আধা আধা ব্যাপার নাকি কেকটার মধ্যে?
দেখ এই কেকটা আমি অর্ডার করেছিলাম আগে, হ্যাঁ। তারপর কবিতা কালকে রাত্রে আমাকে ফোন করে SMS করে বলছে একটা কেক নিয়ে যাওয়া, হ্যাঁ তাই ওইটাও আমার।
শুনলে তো বোনের মুখ থেকে, বোন প্রথমে প্ল্যানিং করেছিল তাই এই কেকটা নিয়েছিল, তারপরে আমার বর বলাতে ওই রেড কেকটা নিয়েছে। কেকটা দেখতে কতটা সুন্দর দেখো, আমাদের দুজনেরই নাম লেখা আছে। কেকটা শুধু দেখতে সুন্দর না, খেতেও ভীষণ টেস্টি, আমার তো খুব ভালো লাগে। ভেবেই রেখেছি যতবার এখানে আমি বার্থডে সেলিব্রেট করব বা কোনো অনুষ্ঠান করব যেখানে কেক লাগবে, আমি ততবারই ওই বান্ধবীর কাছেই বলবো। যাই হোক, এখানে আমরা কেক কাটিং করে নিচ্ছি। প্রথমে আমাদের দুজনের জন্য যে কেকটা নিয়ে এসেছিলো ওটা কাটিং করে নিচ্ছি, তারপরে আমি আবার ওটা কাটবো। তো এইদিকে বর তো ভিডিও কলে অলরেডি আছে, এইদিকে দেখো আমরা ছবি টবি তুলে নিচ্ছি। জীবনে যদি এরকম কিছু মানুষ থাকে যারা তোমাকে অনেক ভালোবাসে কিন্তু প্রকাশ করে না ঠিকই, কিন্তু তারা তাদের দায়িত্বগুলো পালন করে, বলো তোমার কেমন লাগবে? আমার তো খুব ভালো লাগছে, বোন আমার জন্য, আমাদের দুজনের জন্য এত কিছু ভেবেছিল, আমরা দুজনে ভীষণ খুশি হয়েছি। কেক কাটিং করার পরে আমি দেখো এখানে ঢং করে নিচ্ছি, ও কেকটা কাটছে, এখন সবাইকে এক এক করে খাইয়ে দেবো। প্রথমেই আমি কেকটা বোনকে খাইয়ে দিচ্ছি, ওই দেখো প্রীতিও বোনকে খাইয়ে দিল, আমিও খাইয়ে নেব, তারপরে আমি ওই কেকটা কাটিং করব। এদিকে আমার বর তো ভিডিও কলে আছেই।
কাটছি কি তাকাও এদিকে।
Happy birthday to you.
Happy birthday dear Susmita, সেটা বল।
Sushu.
Please তোমাকে প্রথমে খাওয়াই, এই নাও আ করো। আচ্ছা মেয়েটাকে
এই ফু দেওয়া হয়ে গেছে।
এনে নে নে।
একটা ছবি তুলে তোরা দুজন দুজনকে কেক খাওয়াচ্ছিস। হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এমন এদিকে এদিকে গুলোকে রেখে দে এবার। আমি হাতটা আমি ওইদিকে দেখতে ব্যাগ আমার সোজা করে আমি ইউটিউবার না।
বলে আমি ইউটিউবার না।
বান্ধবীর কথাটা শুনলে ও বলল আমার ক্যামেরাটা ব্যাকা করে করিস না, আমি ইউটিউবার না। এই কথাটা নিয়ে যে আমরা কত হেসেছিলাম কি বলবো। সবাইকে খাইয়ে খাইয়ে কেক দুটো এতটাই পড়েছিল। এখন সবাই ফোনে ব্যস্ত, কেউ কাজ করতে ব্যস্ত। যাই হোক, এখন আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে নেব। এই দেখো এখন বড়বাবুকে ভিডিও কল করেছি আর দেখাচ্ছি আর thank you বলছি যে সত্যি তুমি এত কিছু প্ল্যানিং করলে, আমাকে কিচ্ছু জানালে না। এইসব কথাবার্তা আমাদের হচ্ছিল। তারপর বোন আর ওর বান্ধবী খেতে বসে গেছিলো, তাই ওদের কাছে শুনতে গেছিলাম যে মাংসটা কেমন হয়েছে। যেহেতু আমি করেছিলাম তাই ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, তো বললো খুব সুন্দর হয়েছে খেতে। তো আমিও খেয়ে নেবো তাড়াতাড়ি করে, যেহেতু আমরা মেলায় যাব। আমি যদি কোনো কিছু রান্না করি না, আমার মনে ভীষণ খুঁতখুঁতানি থাকে, জানি না কারো পছন্দ হবে কি হবে না। এটা আমার বর ভালো জানে আমি কতটা খুঁতখুঁতানি, জিজ্ঞাসা করতেই থাকি করতেই থাকি। যাই হোক, মেলায় এসে উঠেছে আমার মেয়ে নাগরদোল্লাতে। আমি যে কি পরিমাণে ভয় পাচ্ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। সবাই বলছিল তোমার মেয়ে তো তোমার থেকে অনেক চালাক, তুমি এত ভয় পাচ্ছ কেন, মেয়ে দেখো চুপচাপভাবে বসে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই সবাইকে, আজকের মতো টাটা।